শত শত হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়ে ছাত্র জনতা এবং বৃহত্তর উত্তরাবাসী, টঙ্গী বাজারবাসী।
জনগণ এক হয়েছে।
সোমবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত চলা এই কর্মসূচিতে টঙ্গী বাজার, উত্তরা এলাকার ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাধারণ জনগণ অংশ নেন। অবরোধ চলাকালে ফ্লাইওভারের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। মানববন্ধনে অংশ নেন বিএনপির কেন্দ্রীয় নেতা বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার, শ্রমিক দলের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি সালাউদ্দিন সরকার, টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন, পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক প্রভাষক বশির উদ্দিন, সাবেক সভাপতি রাশিদুল ইসলাম কিরণ, যুবদল নেতা জসিম উদ্দিন ভাট, মুফতি মাসুদুল করিম সহ টঙ্গী বাজার ব্যবসায়ী সমিতির নেতা ও এলাকাবাসী। বক্তারা বলেন, প্রাচীনকাল থেকেই টঙ্গী বাজার একটি ঐতিহ্যবাহী ব্যবসা কেন্দ্র, কিন্তু বেইলি ব্রিজ না থাকায় ব্যবসা বাণিজ্যে ক্ষতি হচ্ছে, সরকারও হারাচ্ছে রাজস্ব, জনসাধারণের চলাচলেও ভোগান্তি তৈরি হচ্ছে। তাই দ্রুত সেতু নির্মাণে এলাকার সবার দাবি।